পাকিস্তানি সেনাদের হুঁশিয়ারি দেওয়ার পর এবার ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়েছে পাক সেনাবাহিনী। সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় বিনা উস্কানিতে গুলি চালানোর ঘটনায় এ হুঁশিয়ারি দিয়েছে দেশটি। এতে ক্রমেই বাড়ছে উত্তেজনা। এর মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে ফোন করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও।
কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের দ্বন্দ্ব দীর্ঘদিনের। সম্প্রতি ঘটে যাওয়া পেহেলগামের সন্ত্রাসী হামলার ঘটনা সেই দ্বন্দ্ব নতুন করে উস্কে দিয়েছে। এবার কাশ্মীর নিয়ে মোদির ষড়যন্ত্র উঠে এসেছে সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে।
কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তান যে আরেকটি যুদ্ধে জড়াচ্ছে তা অনেকটাই নিশ্চিত। তবে এই সংঘাত ঘিরে আশঙ্কার সবচেয়ে বড় কারণ হচ্ছে দুই দেশের হাতে থাকা পরমাণু বোমা। আনুষ্ঠানিকভাবে কোনো দেশই নিজেদের ভান্ডারে থাকা পরমাণু অস্ত্রের মোট সংখ্যা প্রকাশ না করলেও দুই দেশের কাছেই এমন শতাধিক বিধ্বংসী মারণাস্ত্র রয়েছে বলে জানাচ্ছে গণমাধ্যমগুলো।
ভারত, পাকিস্তান এবং কাশ্মীরের দ্বন্দ্ব যেন কিছুভাবেই থামছে না। একের পর এক পাকিস্তান এবং ভারত দুজনেই একজন আরেকজনকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে। কঠিনভাবে রণক্ষেত্র শুরু হতে যাচ্ছে ভারত আর পাকিস্তানের মধ্যে। এবার ভারতকে কঠিন হুঁশিয়ারি দিলেন পাকিস্তান। পাকিস্তানের কাছে এত শক্তিশালী পরমাণু বোমা, যে শক্তিশালী অস্ত্রের কারণে আতঙ্কে রয়েছেন নরেন্দ্র মোদি। ধরা খেয়ে গেল নরেন্দ্র মোদি। কাশ্মীর ঘটনায় চাঞ্চল্যকর তথ্য ফাঁস। যে নরেন্দ্র মোদি ইচ্ছাকৃতভাবে এই নাটকটি সাজিয়েছে, এবার সমস্ত চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন আল জাজিরা। রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে।
আর নীতিমতো অস্তিত্ব রক্ষায় পাকিস্তান প্রয়োজনে পরমাণু অস্ত্র ব্যবহার করবে, সেই হুঁশিয়ারিও দিচ্ছে শাহবাজ শরীফের সরকার। বৈশ্বিক বিভিন্ন সূচকের বরাত দিয়ে গণমাধ্যমগুলো দুই দেশের পরমাণু অস্ত্রের সংখ্যা প্রকাশ করেছে। Centre for Arms Control and Non প্রলিফারেশনের তথ্য মতে, পরমাণু অস্ত্র সংখ্যায় ভারতের চেয়ে এগিয়ে রয়েছে পাকিস্তান। শাহবাজ শরীফের দেশটির হাতে থাকা নিউক্লিয়ার ওয়ারহেডের সংখ্যা ২০০-র বেশি। ভূমি, সমুদ্র আর আকাশ সব দিক থেকেই পরমাণু অস্ত্র ছোড়ারও সক্ষমতা রয়েছে পাকিস্তানের। আবাবিল, শাহিন 3 ভারতের যে কোনো স্থানে পরমাণু হামলা চালাতে সক্ষম।
তবে ভিন্ন সূত্রের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো দিল্লির হাতে পরমাণু অস্ত্র পাকিস্তানের চেয়ে বেশি বলে জানাচ্ছে। দিল্লির তথ্য মতে পাকিস্তানের ১৭০টির বিপরীতে ভারতের ভান্ডারে ১৮০টি পরমাণু অস্ত্র রয়েছে। এসব অস্ত্র বহনে মোদি বাহিনীর হাতে রয়েছে অগ্নি 3 ও 5 সহ ফ্রান্সের কাছ থেকে কেনা রাফাল যুদ্ধ বিমান। পরমাণু হামলা চালাতে সক্ষম ক্রুজ মিসাইলও রয়েছে ভারতীয় বাহিনীর ভান্ডারে। পেহেলগামের সন্ত্রাসী হামলার জেরে কাশ্মীর নিয়ে আরেকটি ভারত পাকিস্তান যুদ্ধ এখন যে কোনো সময়। এমনকি ভারত যদি প্রতিশোধ নিতে পাকিস্তানের অভ্যন্তরে সীমিত কোনো আক্রমণও করে, তার জবাব দিতে পুরোদমে প্রস্তুতি নিয়ে রেখেছে পাকিস্তানের সামরিক বাহিনী। চিরবৈরী এই দুই দেশ সাম্প্রতিক সময়ে অস্ত্র বাড়িয়েছে পাল্লা দিয়ে, বাদ পড়েনি পরমাণু সক্ষমতাও। পেহেলগাম ঘটনাকে কেন্দ্র করে দুই দেশ যুদ্ধে জড়ালেও তাতে পরমাণু অস্ত্র ব্যবহার করা হবে কিনা সেই নিয়েও চলছে নানা জল্পনা। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান শুরু থেকেই প্রথমে হামলা চালানোর নীতি বজায় রেখেছে, যেখানে কেবলমাত্র আক্রান্ত হলেই তার জবাব দিতে পরমাণু অস্ত্র ছোড়ার নীতি রয়েছে ভারতের। শাহবাজ শরীফের একাধিক মন্ত্রী এরই মধ্যে জানিয়েও দিয়েছেন, সার্বভৌমত্ব ও অস্তিত্ব রক্ষার প্রয়োজনে পরমাণু হামলা চালিয়েই জবাব দেয়া হবে। ভারত যদি পাকিস্তানের কোনো অঞ্চল দখলে নেয় বা দেশটির বন্দর সহ অর্থনৈতিক ভিত্তিকে ভেঙে দেওয়ার চেষ্টা করে, তাহলে ভান্ডারে থাকা বিধ্বংসী এই অস্ত্র আসতে পারে যুদ্ধের ময়দানে। তাই চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিরুদ্ধে প্রথম পরমাণু হামলা হতে পারে পাকিস্তানের দিক থেকেই।
দিয়েছিলেন জম্মু কাশ্মীর হয়ে উঠবে সন্ত্রাসমুক্ত পর্যটন স্বর্গ। অথচ মাত্র 7 মাস পরেই জম্মু কাশ্মীরে পর্যটক প্রবেশ বন্ধ করতে হয়েছে ভয়াবহ সন্ত্রাসী হামলার কারণে। গত 22 এপ্রিল পেহেলগামে 26 জনকে হত্যার ঘটনা দেশজুড়ে আতঙ্ক ছড়ায় আর সীমান্তে উত্তেজনা চরমে ওঠে। মোদির প্রতিশ্রুতি একে একে ভেঙে পড়তে থাকে বাস্তবতার কাছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ভারতের শাসক দল বিজেপি কাশ্মীর স্বাভাবিক হয়েছে বলে প্রচারণা চালালেও বাস্তবে কাশ্মীর হয়ে উঠেছে নজিরবিহীন নজরদারি ও দমনপীড়নের কেন্দ্র। হাজার হাজার কাশ্মীরিকে গ্রেপ্তার করা হয়েছে। ইন্টারনেট বন্ধ ছিল মাসের পর মাস। নির্বাচনী সীমারেখা পুনর্নির্ধারণ করে হিন্দু সংখ্যাগরিষ্ঠ অঞ্চলকে রাজনৈতিক সুবিধা দেওয়া হয়েছে। এসবই ছিল একটি সুপরিকল্পিত জনমিতিক রূপান্তরের অংশ।
নিরাপত্তা বিশ্লেষক প্রবীণ দন্থির মতে, মোদি সরকার ভুলভাবে ধরে নিয়েছিল যে সন্ত্রাসীরা কখনো পর্যটকদের টার্গেট করবে না। পেহেলগামের হামলা সেই ভুলের পরিণতি। তিনি বলেন, কাশ্মীরের বাস্তবতা থেকে নয়াদিল্লি বিচ্ছিন্ন হয়ে গেছে। কাশ্মীরিদের সঙ্গে আলোচনা ছাড়া কোনো স্থায়ী সমাধান সম্ভব নয়। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে পানি নিয়ে পুরনো সিন্ধু চুক্তি স্থগিত করেছে ভারত। বিশ্লেষকদের মতে, এটি শুধুই রাজনৈতিক প্রতিশোধ, যা দুই দেশের লাখো মানুষকে বিপদে ফেলতে পারে। আল জাজিরা বলছে, মোদি প্রশাসন কাশ্মীর সংকটকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে দেশের অভ্যন্তরে উগ্র জাতীয়তাবাদকে উস্কে দিতে। শুধু তাই নয়, হামলার পর দেশজুড়ে কাশ্মীরি এবং মুসলমানদের বিরুদ্ধে উগ্র মনোভাব প্রকাশ পেয়েছে। কাশ্মীরি ভাড়াটিয়াদের উচ্ছেদ, চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করা, এমনকি সামাজিক মাধ্যমে ঘৃণার বিস্তার এসবেরই প্রমাণ। রাষ্ট্রবিজ্ঞানী সুমন্ত্র বোস আল জাজিরাকে বলেন, বিজেপি সরকার কাশ্মীরকে আদর্শিক যুদ্ধক্ষেত্র মনে করে, পরিবর্তনের কোনো ইচ্ছে নেই তাদের। আল জাজিরার বিশ্লেষণে উঠে আসে, কাশ্মীরের সংকট আর সন্ত্রাসবাদ নয়, বরং বিজেপির নয়া ভারত নির্মাণের প্রকল্পেরই একটা উপাদান। তাই প্রশ্ন ওঠে, মোদির কাশ্মীর নীতি কি আসলেই কাশ্মীরিদের জন্য, নাকি উগ্র জাতীয়তাবাদকে ব্যবহার করে ক্ষমতা নিজের করে নেওয়ার ষড়যন্ত্র?
দেখেন, প্রকৃতপক্ষে আমি যুদ্ধের বিপরীতে অলওয়েজ। আমরা ফেসবুক অনেকে মজা পাচ্ছি যে যুদ্ধটা হলে একদম ভারতের অস্তিত্ব থাকবে না, কেউ বলছে পাকিস্তানিদের এইবার তো ভাই শেষ। মানে এই যে দুইটা বিভাজন আছে, কিন্তু আপনার মাথায় রাখা উচিত যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয় এইটার ইফেক্ট বাংলাদেশে শতভাগ পড়বে, বিভিন্ন রকম ঝক্কি ঝামেলা বাংলাদেশের উপর দিয়া যাবে। সো আমি যুদ্ধটার বিপরীতে, কিন্তু যুদ্ধ যদি লাইগাই যায় তাহলে ভারতের কপালে শনি আসবে। আজকে আমরা যেই বক্তব্য দেখলাম যে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এবার ভারত কি ভয় পেল নাকি নতুন কোনো পরিকল্পনা করছে। ভয় পাওয়ার কথা আমরা কেন বলছি আসেন, গেল 5 থেকে 6 দিনে জম্মু কাশ্মীরের বিভিন্ন সীমান্তে এমনকি শূন্য রেখা বরাবর ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে কয়েক দফা গোলাগুলি হয়েছে। পাকিস্তানি সেনারা ভারতের চেকপোস্টগুলোকে গুড়িয়ে দিয়েছে, এমনকি পাকিস্তানের আকাশ সীমায় অনুপ্রবেশকারী ভারতের ড্রোনগুলোকে তারা ধ্বংস করেছে, আটক করেছে, বিএসএফ নওজোয়ানকে আটক করেছে, পাকিস্তানিরা ভারতের সীমানার ভিতরে ঢুকে গেছে, নানান ধরনের পাল্টাপাল্টি অ্যাক্টিভিটিস চলছে। এর মাঝখানে আমরা যখন শুনলাম গেল 24 ঘন্টা আগে, অলরেডি আমার নিউজটা যখন চলছে তখন 36 ঘন্টা শেষ, আর 36 ঘন্টা আলটিমেটাম বাকি, যে মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস, তারপর ডয়চে ভেলে, ভারতের গোয়েন্দা সংস্থা, পাকিস্তানের গোয়েন্দা সংস্থাগুলো সবারই একটা বক্তব্য যে ভারত 24 থেকে 36 ঘন্টার মধ্যে আপনার বা 72 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা করবে। তো আমরা যখন কথা বলছি অলরেডি 36 ঘন্টা শেষ, যদি হামলা শুরু হয়ে না থাকে ভিডিওটা পাবলিশের টাইমে, তার মানে একজন বিশ্লেষক বলছিলেন ভারত হয়তো যতটা বলছে তার জনগণকে খুশি করার জন্য, কিন্তু যুদ্ধের বেলায় ভেতরে ভেতরে হয়তো তারা এরকম সিদ্ধান্ত নিবে না, এটাকে টেকনিক্যালি হোল্ড করার ট্রাই করবে এবং অলরেডি যুক্তরাষ্ট্র এটার মধ্যে ইনভলভ হচ্ছে। পাকিস্তান ভারতের সাথে অলরেডি ফোনে কথাবার্তা শুরু হয়েছে। এর মাঝখানে বার্তা সংস্থা এএনআই কে একটা সূত্র বলছে যে লাইন অফ কন্ট্রোল বা এলওসিতে অপ্ররোচিত গুলিবর্ষণ না করতে পাকিস্তানের সেনাবাহিনীদেরকে সতর্ক করেছে ভারতীয় সেনাবাহিনী। ওই যে আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা আছে, হাত থাকতে মুখে কিসের কথা। এখন ভারত তো যুদ্ধ করবে, পাকিস্তান বলছে আমরা একটা স্বাধীন তদন্ত করি চীন এবং জাতিসংঘ রাশিয়ার মাধ্যমে। ভারত কইছে নো তদন্ত ফদন্ত, খেলা হবে ডাইরেক্ট অ্যাকশন, সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিছে। তো স্বাধীনতা দেওয়ার পরে আরেকটা দেশের সেনাবাহিনীর কাছে বা যাদের বিরুদ্ধে আপনি লড়াই করবেন তাদের কাছে আবার সতর্ক বার্তা পাঠাচ্ছেন, মানে কিসের? পাকিস্তান ঢুইকা মাইরা যাচ্ছে, গুলি কইরা খুলি উড়াই ফেলতেছে, চেকপোস্ট ঘুরাই দিচ্ছে, এগুলো তো ভারতীয় গণমাধ্যমেরই বক্তব্য। তো আবার ওই বাহিনীর কাছে আপনারা কিসের সতর্কবার্তা পাঠান? এটা আমাদের কাছে মনে হচ্ছে যে কোথাও না কোথাও ভারত যুদ্ধটা থেকে স্কিপ করতে চাচ্ছে। আপনার সূত্র বলছে এলওসিতে পাকিস্তানের অপ্ররোচিত লঙ্ঘন নিয়ে ভারত এবং পাকিস্তানের মিলিটারি অপারেশনসের মহাপরিচালক যারা, তাদের মধ্যে হটলাইনের মাধ্যমে দুই দেশের মধ্যে কথাবার্তা হয়েছে। ভারত পাকিস্তানকে পাকিস্তান সেনাবাহিনীর যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে সতর্ক করছে। যখনই সতর্কের বার্তা, এই সাবধান করলাম কিন্তু আরেকবার যদি হ্যাঁ এগুলা করো, তো এটা হচ্ছে কি ক্ষমতা না থাকার বহিঃপ্রকাশ। যদি ক্ষমতা থাকতো একবার সাবধান করছে, দ্বিতীয়বার অ্যাকশন। এখন পাকিস্তান যদি ধরে নিলাম যে তারা সীমানা লঙ্ঘন করছে, উস্কানিমূলক অ্যাক্টিভিটিস করছে, তাহলে তো ভারত যেহেতু যুদ্ধ করবে তাদের তো উচিত সামরিকভাবে জবাব দেওয়া, কিন্তু সেটা তো দিচ্ছে না। ভারতের বক্তব্য, কাশ্মীরের সীমান্তবর্তী লাইন অফ কন্ট্রোলে গত 6 দিন পাকিস্তান সেনাবাহিনী একের পর এক যে আন্তর্জাতিক রীতিনীতি বা চুক্তিগুলো আছে সেগুলোকে তারা লঙ্ঘন করছে। এখন এখানে আরেকটা জিনিসও হতে পারে ভারতের, আপনি বুঝে রাখেন যে ভারত বিশ্ব নেতাদের কাছে একটা বার্তা দিতে চায়। কোন বার্তাটা দিতে চায়? যে দেখেন আমরা কিন্তু চাইলেই জবাব দিতে পারতাম, আমাদের কাছে মেশিনারি ছিল, কিন্তু আমরা পাকিস্তান সেনাবাহিনীকে সতর্ক করেছি, তারা কথা শোনে নাই, তারা বারবার আমাদেরকে উস্কাইছে, ফাইনালি আমরা সামরিক অভিযান পরিচালনা করা ছাড়া আমাদের কোনো গতি ছিল না। এটাও আরেকটা হইতে পারে, তবে এটা হওয়ার সম্ভাবনা কম। যদি হইতো তাহলে প্রথমটাই করতো। আর দেখা যাক ভারত আস্তে আস্তে নমনীয় হয় কিনা, কিছু অ্যাক্টিভিটিসে তো এমনই মনে হচ্ছে।